নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রথমে যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আজকে শ্যুট করা হয়েছে। দুদিন থেকে তো আগের আর কি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মেয়েদের বলছি কবে করবি রে হোলির ভিডিও, একটু আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর সময় হয়ে উঠছিল না জানো তো, ওই যে বড় মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছোট মেয়ের স্কুল, এর জন্যে না আর হয়ে উঠছিল না। তো আজকে একদম সময় করে কিন্তু হোলির একটু ভিডিও করেই নিয়েছি। আজ না বড় মেয়ের পরীক্ষা নেই, আর ছোট মেয়েও আজকে স্কুল ছুটি নিয়েছে, এর জন্যেই আজকে ভিডিও শ্যুটটা আর কি করে নিয়েছি হোলির। জানো তো অনেক বছর থেকেই আমরা কিন্তু হোলির মধ্যে কিছু না কিছু ভিডিও বানাই। তো মানে যখন থেকে ভিডিও বানানোর নেশা হয়েছে তখন থেকেই। তো মেয়ে যখন আর কি ভিডিও বানাতো তখনও করতাম, আর আমার ভিডিওর জন্য তো এখন আমি করি। তো এই বছর না হলে কীরকম লাগবে বলো তো, এর জন্য কিন্তু আজকে ভিডিও শ্যুটটা করেই নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারে করা, আর সেই ভিডিওর মধ্যে আজকের ভিডিওটা একটু আর কি জয়েন করে দিলাম যে না ভিডিও যখন বানিয়েছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এদিকে দেখো আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে ফুল তুলতে এসেছি। আর জানো তো এই গাছটায় না অনেক ফুল ফোটে, আর এখন জানোই তোমরা সাদা ফুল ফোটার সিজন এসেই গেছে। আর এই গাছটা না কম বেশি সারা বছর কিন্তু ফুল দিয়েই থাকে। তো সিজন যখন থাকে না তখন কম ফুল দেয়, আর যখন সিজন থাকে তখন কিন্তু ফুল বেশি দেয়। তো এখন যেহেতু সিজন হয়ে গেছে প্রায়, তো এর জন্য ফুল কিন্তু অনেক দেয়, সারাদিন ফুল ফুটতে থাকে, এসে নিয়ে পূজা দিতেই থাকে। তো এই তো এখন ফুলের সাইজগুলো একদমই ছোট, তো ফুল তুলে নিলাম, সঙ্গে আমাদের গাছের ফুলগুলোও কিছু তুলে নিলাম, নিয়ে এই যে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে কিন্তু আমার ভিডিওতে হয়তো কীর্তনের আওয়াজ পাবে, কারণ আমাদের এখানে না আর কি অষ্টকালীন হচ্ছে, এর জন্যই আর কি। পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর দেখো কতগুলো বিস্কুট সাজিয়ে নিয়েছি, আজকে এতগুলো বিস্কুট দিয়ে কিন্তু চাটা খাবো। আর আজকে না চাটা কিন্তু আমার ছোটো মেয়ে করেছে, আর আমি প্রতিদিনই কিন্তু এতগুলো বিস্কুট খাই জানো তো। তোমাদেরকে তো সেরকম করে দেখানো হয় না, কারণ ডিমলাইট বিস্কুট তো একদমই পাতলা পাতলা থাকে। তো আমি না চায়ের সঙ্গে বিস্কুট খেতে অনেক ভালোবাসি, আর তার জন্যে কিন্তু বিস্কুট এতগুলো করেই খাই। তো ডেইলি তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর জানো তো প্রতিদিনই আমাদের বড় ডিমলাইট বিস্কুট প্যাকেটটা একদম শেষ। আমি খাই, আমার তিন ছেলে মেয়ে খায়, আর সঙ্গে আমাদের বাড়িতে যে বিড়ালটা আছে সেটা খায়। ওই পুষি জানো তো এত আর কি ডিমলাইট বিস্কুট ভালোবাসে, যদি মানে কৌটোর আওয়াজ পেলো তো ওকে বিস্কুট দিতেই হবে। আর অন্য বিস্কুট খায় না, ওই শুধু ডিমলাইট বিস্কুট খায়।
তো দেখো চা খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি কাপড় চোপড় আর কি মেলতে। স্নান করার সময় কিন্তু আমি আজকে কাপড় ধুয়েছিলাম, তো চাটা খেয়ে কিন্তু মেলতে এসেছি। আর এইদিকে দেখো আজকে কিন্তু ক্যামেরা করছে আর একজন, তোমরা আমার ক্যামেরাম্যানকে দেখলে অবাক হয়ে যাবে। তো দেখাচ্ছি দাঁড়াও, ক্যামেরাম্যান যে এত বড় ক্যামেরাম্যান, আর আমি যখন ভিডিওটা এডিট করছি সত্যি হাসি পাচ্ছিল যে সত্যি এত ছোট্ট বাচ্চা হয়ে এত সুন্দর ক্যামেরা করেছে। তো এই যে আমার ক্যামেরাম্যানকে দেখো, এই যে ক্যামেরাম্যান, এই যে ছোট্টটা, এই ছোট পুচকিটাই কিন্তু ক্যামেরা করে দিয়েছে। আর দেখছো কি সুন্দর কিন্তু ক্যামেরাটা করে দিয়েছে। তো আমি বললাম মা একটু দাঁড়া, একটু তোকে ভিডিওতে নিয়ে আসি। তো এদিকে দেখো কাপড় চোপড় মেলে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ ছেলে মেয়ে স্কুলে যাবে। আর প্রথমেই তো বলছিলাম যে আজকের ভিডিও এটা না, এটা হলো মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবারে তো আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, তো ওদের তো খাওয়া দাওয়া দিতেই হবে। তো এর জন্য কিন্তু প্রেশারে ভাত আর সঙ্গে আলু ভাজা। তো সকালবেলা আমি এই শর্টকাটটাই করি, কারণ ওই আলু ভাজা আর ভাতে করি, কারণ আমার আর কোনো উপায় থাকে না। এর বেশি আমি ছেলে মেয়েকে আর কিছুই দিতে পারি না, হয়তো ভাত আলু ভাজা দিই, না হলে ম্যাগি দিই, মানে এটুকুই দিই। আর ওর বাবা চা খাওয়া দাওয়া করে একদমই দুধ টুধ নিয়ে বের হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো এখন প্রায় আর কি 11:30 কি 11:45 বাজে। তো এরকম সময় আর কি মাছটা নিয়ে এসেছে। তো এখন এই যে মাছটা ধুয়ে নিয়ে আসলাম, কারণ ওর বাবাকেও একটু খেতে দিব, তো এর জন্য কিন্তু মাছটা তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। আর সকালবেলা যে প্রেশারে ভাতটা রান্না করেছিলাম একটু আছে, তো ভাবছি যে ওর বাবাকে দিয়ে দিব। তো ওই যে মানে সকালে কিছু আলু ভাজা ছিল আর এক পিস মাছ ভাজা করে নিলাম, আর একটু বেগুন ভাজা করে নিলাম, ওর বাবাকে খেতে দিব। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়েছি, আর আমি খাবো একটু খিচুড়ি। কালকে না আর কি ওর বাবা আর কি খিচুড়ি রান্না করেছে, তো কিছুটা খিচুড়ি আছে, তো সেটা আমি খেয়ে নেব। এর জন্য ওর বাবাকে ভাতটুকু দিয়ে দিলাম। এই তো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া করে নিয়ে সোজা চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে এক গ্যাসে ভাত আর এক গ্যাসে এই যে তরকারি বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, ঠান্ডা পড়ছে থেকেই ওই ফুলকপি আলু মাছের ঝোল এটাই বেশি খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে আর ফুলকপি দিলাম না, আজকে শুধু আলু দিয়ে মাছের ঝোল করব। আমার বড় মেয়ে আবার ফুলকপিটা ভালোবাসে না, তাই আজকে ওর আর কি হিসাব করে রান্না করে নিলাম। ওই যে আলু দিয়ে মশলা দিয়ে কিন্তু তরকারিটা বানালাম মাছের ঝোল। তো এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিলাম মশলা। আর এখন মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোল দিয়ে দিব।
আর ফুলকপি হলে কিন্তু আমার খুব ভালো হয়, ওর বাবাও ফুলকপি খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, ওই দুই মেয়ে অত ভালোবাসে না। তো আজকে কিন্তু এই মাছের ঝোলটা অনেক ভালো হয়েছিল খেতে, কারণ অনেক দিন ধরে শুধু ওই ফুলকপি আর মাছের ঝোল, ফুলকপি দিয়েই মাছের ঝোল। তো আলু দিয়ে অনেক দিন পরে আর কি বানিয়েছি, বেশ ভালোই হয়েছে। তো দেখো মশলাটা কষাতে গিয়ে আমার কিন্তু কড়াইটা নড়ে যাচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মশলা কষাচ্ছি, অনেকটাই অসুবিধা হয়। স্ট্যান্ডে আর লাগালাম না, তো ভাবলাম যে থাক। তো কখনো কখনো না আলসি লাগে স্ট্যান্ডে লাগাতে, তখন ওই হাতে ক্যামেরাটা নিয়ে আর কি কাজগুলো করতে থাকি। তো দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেল, এখন দিয়ে দিব ঝোল। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলা কষানো হয়ে গেছে, আর ঝোল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে তারপরে যাব মাঠে, কারণ কি আমার আহ্লাদি সোহাগীকে একটু আর কি জল দিব, কারণ এখন অনেকটাই রোদ হয়েছে, তো এর জন্য ভাবছি না ওদের জল আর কি দিতে হবে। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে না একটু তেলগুলো ছিটকে পড়ে গেল, কিচ্ছু করার নেই, ওই যে এক হাতে ক্যামেরা ধরেছি। যাই হোক বন্ধুরা, ঝোলটা বসিয়ে দিয়ে এই যে আহ্লাদি সোহাগীর জন্য আর কি মার ভাতের মার, তারপরে আমাদের গরুর ভুসি টুসি সহকারে নিয়ে আসলাম। আর এখন ওদেরকে খেতে দিলাম, ওরা খাক, তারপরে গিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো আহ্লাদি বেশি খেতে চায় না, সোহাগী আবার জল খেতে অনেক ভালোবাসে। এই যে আহ্লাদি সোহাগীকে আর কি জল দিয়ে এসে দেখি মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর কয়েকটা আলু কিন্তু আমি একদম মাছের ঝোলে আর কি গলিয়ে দিই, কারণ ওরকম হলে আর কি গলানো হলে আর কি মাছের ঝোলটা একটু ভালো হয়, গাড়া গাড়া হয়, আর খেতেও কিন্তু অনেকটাই টেস্ট হয়। তো এদিকে দেখো আমার মাছের ঝোল ফুটে গেছে, চলো এখন মাছের ঝোলটা নামিয়ে নিই। আর এদিকে রান্না বান্না করে নিয়ে একদম গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।